আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকে আমার রেসিপিটি শুরু করছি। ঈদ স্পেশাল আজকে আপনাদের জন্য থাকছে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। পারফেক্ট ভুনা খিচুড়ি এবং মজাদার ভুনা খিচুড়ি কিভাবে তৈরি করতে হয় আজকে সেটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে এবং অনেক কাজে আসবে। আজকের এই ভুনা খিচুড়ির রেসিপিটি অনেক সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি পছন্দ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলে যাবেন না, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের এই ভুনা খিচুড়ি তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি এবং মাংসগুলোকে একটু ছোট করে কেটে নিয়েছি। যেহেতু ভুনা খিচুড়ি আর খিচুড়িতে মাংসটা একটু ছোটই হয়, আর অবশ্যই চেষ্টা করবেন এই মাংসতে হাড় চর্বি সহই নিতে, তাহলে খিচুড়ির টেস্ট কিন্তু অনেক ভালো আসে। তো আমি মাংস ধুয়ে ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। যে হাঁড়িতে মাংস রান্না করব সে হাঁড়িতে মাংসগুলো নিয়ে নিলাম, সেই সাথে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। তারপর এখানে 2 চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া এবং 1 টেবিল চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া কিন্তু এর থেকে বেশি দেওয়া যাবে না, খিচুড়ির কালারটা নষ্ট হয়ে যাবে। ঝালের জন্য প্রয়োজনে কাঁচামরিচ ব্যবহার করতে হবে। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে জিরার গুঁড়া। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। আমি এখানে 1.5 চা চামচ লবণ দিলাম, প্রয়োজনে পরে দিয়ে দিব। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে, উঁচু করে দিয়েছি। এখানে তেল দিয়ে দিলাম আধা কাপ পরিমাণে, আর এই তেল দিয়ে কিন্তু খিচুড়ি মাংস দুটোটাই রান্না হয়ে যাবে। এখানে কিছু গোটা মশলা দিচ্ছি, 2-3টা ছোট তেজপাতা দিয়ে দিলাম, বড় হলে দুটো দিলেও হয়ে যাবে। কিছু গোটা মশলা নিয়েছি, দারচিনি, এলাচি, লং, কালো গোলমরিচ এবং বড় এলাচি। আর বড় এলাচি এবং ছোট এলাচিগুলো অবশ্যই একটু থেতো করে দিতে হবে, এতে করে ফ্লেভার ভালো আসবে। এখানে আমি 5-6টির মতো কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন এই সব কিছু দেওয়া হয়ে গেলে হাত দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি হাতটা ধুয়ে সামান্য একটু পানিও দিয়ে দিলাম। আর এই মাংসটা যত ভালো করে মাখানো হবে ততই ভালো হবে। এখন আমি রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আর আধা ঘন্টার জন্য যদি একটু রেস্টে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু খুবই মজা লাগে। এক সাইডে রেখে দিলাম। এখন এখানে আমি খিচুড়ির জন্য মুগ ডালটা ভেজে নেব। এখানে আমি আধা কাপ পরিমাণে মুগ ডাল নিলাম, সেটাকে এখন একটু হালকা করে ভেজে নিচ্ছি। এভাবে একটু অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। সুন্দর একটি কালার চলে এসেছে এবং ফ্লেভারও ছড়িয়েছে। তখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। চুলাটাকে বন্ধ করে তারপরে পানি দিয়ে দিতে হবে। এখন এই পানিতে মুগ ডালটা 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো, এতে করে নরম হয়ে যাবে। আর খিচুড়িতে দেওয়ার পরে ডালটা শক্ত থাকবে না। এই গরম পানিতে মুগ ডাল নরম হতে থাক, আমরা এই ফাঁকে মাংস চুলায় বসিয়ে দেব। প্যানটা চুলা থেকে কিন্তু নামিয়ে রেখেছি। এর মধ্যে আমি আধা ঘন্টা পরে মাংসটা চুলায় বসিয়ে দিয়েছি, বলক এসে গিয়েছে। এখন নেড়ে চেড়ে দিচ্ছি।
তো একটু উল্টে পাল্টে দিতে হবে যেন মশলাগুলো খুব সুন্দরভাবে মিশে যায়। চুলার জালটা কিন্তু এখন মিডিয়ামে আছে। তো সামান্য একটুখানি পানি দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু অতিরিক্ত মাংস নেই, কম মাংস, আর কম মাংস থেকে কিন্তু বেশি একটা প্রথমে পানি বের হয় না, তো সেজন্য সামান্য একটু পানি দিয়ে এখন এই মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এখন অপেক্ষা করছি মাংসটা কষিয়ে নেওয়ার আগ পর্যন্ত চুলা জালটা থাকবে লোতে। আর এর মধ্যে আমি ডালটা চেক করে নিচ্ছি। 20 মিনিট পরে ফিরে এলাম, ডাল কিন্তু খুব ভালো করে ফুলে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে মুসুরের ডাল। পানি কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। আরও দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণে পোলাও চাল। আজকে আমি 1 কেজি মাংসের জন্য 3 কাপ পরিমাণে চাল ব্যবহার করলাম, তবে আপনারা চাইলে 2 কাপ পরিমাণে চালও ব্যবহার করতে পারেন। আমি এখানে চিনি গুঁড়া পোলাও চালটা ব্যবহার করেছি। এখন এই সমস্ত কিছু খুব ভালো করে পানি পরিবর্তন করে করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। যতক্ষণে না পানি পরিষ্কার বের হচ্ছে ততক্ষণে ধুয়ে নিতে হবে। তারপরে আমি আর ভিজিয়ে রাখবো না, একটি স্ট্রেনারে ঝরিয়ে নিব। আর এর মধ্যে আমার এই মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। 20 মিনিট ধরে আমি এই মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। চুলার জালটা কিন্তু লোতে রেখেছিলাম, মাংস কষানো হয়ে গিয়েছে, তেলও উপরে উঠে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি মাংস সেদ্ধ করার জন্য এখানে 1 কাপ পরিমাণে গরম পানি দিয়ে দিচ্ছি। এই পানিতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তো খুব ভালো করে এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে এখন আবার ঢেকে অপেক্ষা করব মাংসটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত। আর চুলার জালটা কিন্তু এখনও কমেই থাকবে। তো মাংস সেদ্ধ হওয়ার জন্য আসলে যতটুকু পানি প্রয়োজন দিয়ে দিতে হবে। ফিরে এলাম প্রায় 50 মিনিট পর। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাংসতে যে চর্বি ছিল সেটা গলেও কিন্তু তেল হয়ে গিয়েছে, আর সে কারণে এই খিচুড়ির স্বাদ কিন্তু অনেকখানি বেড়ে যায়। মাঝে মাঝে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে। আমার মাংস কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি 1 চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম, এটা আমার ঘরেই তৈরি করা। আর এই গরম মশলাতে দারচিনি, এলাচি, কালো গোলমরিচ, লং, জায়ফল, জয়ত্রী এই মশলাগুলো আছে, সেগুলোকে গুঁড়ো করে নিয়েছিলাম। সেখান থেকে আমি 1 চা চামচ দিলাম, আর এতে করে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। মিশিয়ে নিয়ে আমি আরও 5 মিনিট অপেক্ষা করেছি ফ্লেভারটা ভালো আসার জন্য। আমার এই মাংস তরকারি কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এখানে ধুয়ে রাখা চাল, ডাল এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এই মাংসের সাথে কিছুক্ষণের জন্য ভেজে নেব। চুলার জালটাকে এখন আমি মিডিয়ামে করে দিব। তারপরে এভাবে একটু অনবরত নেড়ে চেড়ে 5 থেকে 6 মিনিটের মতো মাংসের সাথে এই চাল ডাল ভেজে নেব। তারপরে এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 চা চামচ উঁচু করে চালের জন্য লবণ দিয়ে দিলাম।
অনেক সময় দেখা যায় এই খিচুড়ি রান্নার পরে মুগ ডালটা শক্ত রয়ে যায়, দেখা যায় পোলাও চালটা এবং মুসুরের ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে অথচ মুগ ডালটা সেদ্ধ হয়নি। তো আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে সব ডাল সেদ্ধ হবে এবং চাল সেদ্ধ হবে এবং খুবই ঝরঝরে থাকবে। আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। যে কাপ দিয়ে চাল মেপেছিলাম ঠিক সেই কাপ দিয়ে আমি এখানে 3 কাপ চালের জন্য 6 কাপ পানি দিয়ে দিলাম। দুই ধরনের ডাল মিলিয়ে হয় 1 কাপ, আর সে 1 কাপের জন্য পানি দিয়েছি 1.5 কাপ, একটুখানি কম দিয়েছি। আর এক মুঠ পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এই সব কিছু দেওয়া হয়ে গেলে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। চুলার জালটা এখন আমি হাইতে করে দিব। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করছি বলক আসার আগ পর্যন্ত। আর ঢাকনা ছিদ্র থাকলে সেটাকে বন্ধ করে দিতে হবে। কিছুক্ষণ পর ফিরে এলাম, বলক কিন্তু এসে গিয়েছে। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে লবণটা চেক করে নিতে হবে। পানিটা যদি নুনতা থাকে তাহলে লবণ দেওয়ার প্রয়োজন নেই, আর যদি দেখা যায় পানিতে লবণ কম সেক্ষেত্রে কিছুটা প্রয়োজন মতো লবণ দিয়ে দিতে হবে। আমি অপেক্ষা করেছি মাখা মাখা হয়ে আসার আগ পর্যন্ত। চুলা জালটা মিডিয়াম টু হাইতে ছিল। ঢাকনাটা উঠে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। পানি শুকিয়ে গেছে, তবে এখনও কিন্তু মাখা মাখা রয়ে গিয়েছে। এখন আমি চুলা জালটা একবারে লোতে করে দমে রাখবো প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। মাঝে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিতে হবে যেন সব চাল ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়, মানে উপরে চালটা নিচে যাবে, নিচেটা উপরে উঠে আসবে। ঠিক এভাবে করে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে। তো আমার চাল ডাল কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি দমে রেখেছিলাম। আপনাদের ক্ষেত্রে যদি হাঁড়ি পাতলা হয় সেক্ষেত্রে দমে দেওয়ার সময় হাঁড়ির নিচে স্টিলের প্লেট বা একটি পুরোনো তাওয়া দিতে হবে। আর যদি ফ্রাই প্যান হয় তাহলে আর দরকার নেই, চুলা জালটা একবারে লোতে রাখলেই হয়ে যাবে। এখন আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল দিলাম এবং এক মুঠ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবারও ঢেকে অপেক্ষা করব 5 থেকে 7 মিনিট। চুলার জালটা কিন্তু এখনও একবারে লোতে থাকবে এবং এর মধ্যে এই ফ্লেভারটা খুবই সুন্দর ছড়াবে। আর এই খিচুড়িতে যদি শেষ পর্যায়ে এসে কিছুটা এরকম সরিষা তেল দেওয়া হয় তাহলে খেতে কিন্তু খুবই মজা লাগে এবং অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা দিবেন, এতে করেও কিন্তু খিচুড়ি খেতে ভালো লাগে। আমার খিচুড়িটা একটু কাছ থেকে দেখাচ্ছি কেমন হয়েছে। খেতে কিন্তু খুবই মজার হয়েছে এবং খুবই ঝরঝরে রয়েছে। মুগ ডালটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু পরিবেশন করছি, আপনারা দেখেই বুঝতে পারছেন খিচুড়িটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। আমি আশা করছি আপনারা যদি এভাবে তৈরি করেন তাহলে আপনারা খেয়েও মজা পাবেন, কেউ নিরাশ হবেন না। পরিবেশনের সময় উপরে কিছুটা এরকম পেঁয়াজ বেরেস্তা দিতে পারেন, তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এবং সাথে কিছুটা সালাদ রাখতে পারেন। আসছে ঈদে আপনারা চেষ্টা করতে পারেন। আমি আশা করছি ভালো লাগবে। তৈরি করলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক দিতে ভুলে যাবেন না, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।